মাঠে একা একা ঘুরে ঘুরে খেলা করছিল হাতির বাচ্চা। এমন সময় হঠাৎ করে একা একা খেলা করতে দেখতে পেয়ে এক সিংহ হাতির বাচ্চাটাকে সুর ধরে টানাটানি করতেছে। হাতির শক্তি হচ্ছে হাতির সুর। দেখেন, এখন হাতির বাচ্চাটা শক্তিহীন হয়ে গেছে, যতই শক্তিশালী হন না কেন, সুর যখন ধরে টানাটানি করতেছে, এখন কোনো কিছু করার উপায় নাই। এমন সময় হাতি বাচ্চার মা জানতে পারলো হাতির বাচ্চা অনেক বড় বিপদে আছে। হাতির বাচ্চাটাকে কীভাবে উদ্ধার করলো দেখেন সিংহের আক্রমণ থেকে। সিংহকে কীভাবে আক্রমণ করতেছে, এমনভাবে আক্রমণ করতেছে যে সুর ধরে টানাটানি করছিল, সে সুর দিয়ে কীভাবে শাস্তি দিচ্ছে, ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই ভিডিওটা একটু আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখেন কি অবস্থাটা করছে সিংহটাকে। শেষ পর্যন্ত বাচ্চাকে সান্ত্বনা দিয়ে এখন নিয়ে যাবে মা সাথে করে। দেখেন সিংহটা একদম শুয়ে পড়ছিল পরাজিত হয়ে হাতির কাছে, এখন কীভাবে লেজ গুটিয়ে পালাচ্ছে। সেটা হচ্ছে বনের রাজা সিংহ হাতির কাছে পরাজিত হয়ে কীভাবে লেজ গুটিয়ে পালাচ্ছে একটু দেখেন। তাই বলবো, আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনি সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিকভাবে শক্তি প্রয়োগ করুন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন।